সাংসদ রয়েছেন তারা যে করমুক্ত গাড়ি পেয়ে থাকেন আমদানি করকৃত গাড়ির উপরে যে কর সেটা কিছু পরিমাণ হলেও তারা দেবেন তাহলে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে একটা মহৎ দৃষ্টান্ত হবে বাজারে নিত্যপণ্যের দামের উত্তাপে যখন পুড়ছে ভোক্তার পকেট তখন সাধারণ মানুষকে স্বস্তি দিতে প্রস্তাবিত বাজেটে চাল গম ভোজ্য তেলসহ সাতাশটি অতি প্রয়োজনীয় নিত্যপণ্যের কর দুই শতাংশ থেকে এক শতাংশে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী এতে কমতে পারে এসব নিত্যপণ্যের দাম বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নেওয়া পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে সরকারের আর্থিক নীতির বরাবরের সমালোচক সিপিডি তবে গেল দুই বছর ধরে নয় শতাংশের উপরে থাকা মূল্যস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশে নামিয়ে আনা নিয়ে সংশয় প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি যখন উচ্চ মূল্যস্ফীতি এবং আমাদের যে বিভিন্ন দায় দেনা বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে যাচ্ছে সেই সময়ে একটা বিশাল বাজেট না করে একটা সংযুত বাজেট করার দিকে আমাদের যাওয়া উচিত যাতে কিনা মূল্যস্ফীতির চেষ্টা করা হয়েছে সেটা একটা ভালো পদক্ষেপ প্রথমবারের মতো সংসদ সদস্যদের গাড়ি সুবিধা তুলে দিতে অর্থমন্ত্রীর উদ্যোগের প্রশংসাও করেছে সিপিডি আমদানি করকৃত গাড়ির উপরে যে কর সেটা কিছু পরিমাণ হলেও তারা দেবেন তাহলে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে একটা মহৎ দৃষ্টান্ত হবে প্রস্তাবিত বাজেটে নিম্ন আয়ের মানুষকে স্বস্তি দিয়ে উচ্চ আয়ের ওপর কর বাড়ানো হয়েছে উনত্রিশ হাজার একশো টাকা থেকে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা মাসিক আয়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই তবে সত্তর হাজার আটশো তেত্রিশ টাকা মাসিক আয় এমন করদাতাদের সর্বোচ্চ দশ শতাংশ ট্যাক্স রিলিফ দেওয়া হয়েছে বিপরীতে চার লাখ ষোলো হাজার সাতষট্টি টাকা মাসিক আয় থেকে কর বেড়েছে এই প্রস্তাবকে সাধুবাদ জানিয়েছে সিপিডি যাদের আয় চার লাখ ষোলো হাজার ছশো টাকা থেকে চল্লিশ লাখ পর্যন্ত তাদের উপরে কিন্তু ট্যাক্স বার্ডেনটা পড়বে এবং হায়েস্ট ট্যাক্স বার্ডেন চল্লিশ লাখ থেকে তার উপর পর্যন্ত সেটা একটা প্রগতিশীল কর ব্যবস্থাপনার যে নিয়ম সেই রকমভাবেই তৈরি করা হয়েছে বাজেট বরাদ্দের ক্ষেত্রে শিক্ষা ও স্বাস্থ্য খাতকে গুরুত্ব দেওয়াকে ইতিবাচক হিসেবে দেখছে সিপিডি বরাদ্দটা দুই হাজার শুভ খান সময় সংবাদ ঢাকা শতাংশ বেড়েছে দুই হাজার চব্বিশ